হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি একটা নতুন ভিডিও নিয়ে আই গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। এই যে একটা মাছ দেখতে পাররা, এটা সুরদা ধরছেন আমরার পুকুর থেকে। এরকম যদিও পরে আরও দুইটা ধরা হয়েছিল, ধরার পরে এটা তারা সবাই মিলে রান্না করে খাইছেন। আর সুরদি, তারপরে দিদিভাইয়ের বাড়ি থেকে আরেকটা মাছ ধরা হয়েছিল, কাতলা মাছ, তখন আমি এটা খাইছি। আর আমি এই লাটি মাছগুলো খাই না, তো আমি খাইছি না। তারপরে এখানে আমি আজকে বানাইলাম বিরিয়ানি। তো বিরিয়ানি লেগে সব কিছু রেডি করলাম, করি লাইছি আর কি এগ বিরিয়ানি। আর এই যে এগ বিরিয়ানি সব কিছু রেডি করি লাইছি, অনেক সুন্দর হইছে আর খাইতেও অনেক বেশি টেস্টি হইছিল। এখানে আমরা সবার লাগেই বানাইছি। আর ওই যে ওই লাটি মাছটা দিয়া সুর দিয়ে ঝুরা বানাইছিল, আর এই বিরিয়ানি আমি বানাইছি। তো আমরা পাঁচজন মিলিয়েই খাইছি এটি, আর খাইতে অনেক বেশি দুর্দান্ত হয়েছিল। তারপরে এদিকে আমি প্রতিদেবের উপরে অল্প রাগ করছিলাম, তো প্রতিদেব আমার লাগি এটা আনছিল, আর আমি ওইটার লাগিয়েই বানাইছিলাম বিরিয়ানি, যাতে প্রতিদেবের রাগ কমে যায়। আর আমার রাগ কমানোর লেগে প্রতিদেব আনছে এখানে একটা সিল্ক, তো ওইটা আমি খাইয়া সারছি অর্ধেক আনার সাথে সাথেই। আর যদি ভিডিও করাত লাগতাম তো প্রতিদেব রাগ করতো, ওইটার লেগে খাই লাইছিলাম। তারপরে ভিডিও করছি। আর পরে সন্ধ্যার সময় আনছিল এই পকোড়াটা, আর পকোড়াটা খাইছিলাম। ভাবলাম যে আবার নেক্সটে কবে রাগ করা যায়, তাহলে তো এরকম ভালো ভালো খাওয়ান টাওয়ান পাওয়া যায়, এটি হজম হয়ে যাক, তারপরে আবার একদিন রাগ করবো, তারপরে আবার প্রতিদেব সব কিছু আনবো আমার লাগিয়া। আর এখানে বাচ্চারা তো খেলে, রোজ দিনই খেলে তারা, তো তারা এখানে সবাই মিলা খেলের। আর বাচ্চাদের দেখুন কত সুন্দর, মানে তারা ইয়ে আর কি, এখানে তো বড়রা খেলে, তো তারা যে খেলছে এই সাইডে, তো তারা ফ্লাওয়ারটা পড়ে গেছিল, তো সবাই মিল্লা কি সুন্দর করে আনছে। মানে এটা আগে একবার আনছে, তো ওইটা দেখছি, পরে আবার আনছে দেখিয়া, তো ওইটা আবার ভিডিও করলাম আর কি। এত সুন্দরভাবে তারা তারা জিনিসটি করে, কারোর হেল্প লাগে না, তারা তারা নিজেরা নিজেরাই করিলার অনেক সুন্দরভাবে। আর রিক অনেক বেশি ছোটো দিকে, আর রিক সবার উপরে উঠাইছে। তারপরে এদিকে এটা তারা আনিয়া অনেক বেশি খুশি, মানে কি কইতাম আর কি। তারপরে আমার যে কর আর কি আনি লাইছি কাকিয়া। তারপরে ওই সব কারোর ঠান্ডা নাই, কিন্তু আমার এই ঠান্ডা এই অবস্থা, আমি একদম চাদর টাদর গায়ে দিয়া আসি, মানে আমার এত বেশি ঠান্ডা লাগছে আর কি। তারপরে এদিকে এই যে এই স্বাদ লাগে না একদম, তারপরেও খাইতে লাগবো তো, তো একটু হলদি দুধ বানাই লিছি আমি, আমি খাইতাম করিয়া। সবাইকে এটা খাইলে ভালো হয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আপনারা সবাই ভালো থাকবা, টাটা।